ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ফাদখুলু, তোমরা প্রবেশ করো, আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা দিয়ে, খালিদিনা ফিহা, এবং তোমরা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করো বলে নাউজুবিল্লাহ। ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যারা মুতাকাব্বর, যারা অহংকারী, যারা তাকাব্বারি, যারা গৌরব করে, টাকার বাহাদুরি করে, নেতার দাপট দেখায়, এই সমস্ত অহংকারী তাকাব্বারীরা জাহান্নামে অবস্থান করবে এবং তাদের জন্য কতই না নিকৃষ্ট জায়গা হলো জাহান্নাম বলে নাউজুবিল্লাহ। আমরা কিন্তু দুর্বল মানুষ, কিন্তু আমরা অত শক্তিশালী নয়। আপনি একটু লক্ষ্য করুন, চিন্তা করুন, মায়ের পেটে যখন আমি আপনি ছিলাম, মাত্র একটা পানির ফোঁটা ছিলাম। কি ছিলাম? পানির বিন্দু ছিলাম। সেই থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আস্তে আস্তে করে আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। এই একটা পানির ফোঁটার মানুষ আমি আপনি, তাইলে আমার আপনার কিসের অহংকার তাকব্বারি? ওই আল্লাহ চাইলে নিমিষেই আমাকে আপনাকে ধ্বংস করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? তাহলে আমি আপনি যাই হই না কেন, আল্লাহ তাআলা আমাকে যেখানেই রাখুন না কেন, সম্পদ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, শিক্ষিত করেছেন, আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, কিন্তু এই নিয়ে আমাদের গর্ব অহংকার করা ঠিক নয়। যদি করি তাহলে আমার আপনার গন্তব্য ঠিকানা হবে কি? জাহান্নাম।